বছরখানেক আগে বিভিন্ন দুর্নীতির অভিযোগে আসানসোলের বারাবনি থানা থেকে সাসপেন্ড করা হয় মনোরঞ্জন মণ্ডলকে। এতদিন আসানসোল পুলিশের স্পেশাল ব্রাঞ্চে ছিলেন তিনি। সদ্য তাকে বুদবুদ থানার ওসি পদে ফিরিয়ে আনা হয়। কিন্তু থানার দায়িত্ব নেওয়ার আগেই ইডির এই অভিযানে নতুন করে উঠল প্রশ্ন। 2024 সালেই তাকে সাসপেন্ড করা হয়েছিল। তাৎপর্যপূর্ণ বিষয়টি হলো, কয়লা পাচার নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের করা বার্তার পরই এই পদক্ষেপ করা হয়েছিল। ঠিক কি বলেছিলেন মুখ্যমন্ত্রী? 2024-এ নবান্নের এক বৈঠকে কয়লা পাচার মামলা তদন্ত নিয়ে সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ ছিল, কয়লা পাচার নিয়ে তৃণমূল কংগ্রেসকে চুরির অপবাদ দেওয়া হয়, অথচ সিআইএসএফ এবং পুলিশের একাংশ টাকা খেয়ে কয়লা পাচারের মদদ দিচ্ছে। তিনি কড়া ভাষায় বলেছিলেন, তিনি এটা বরদাস্ত করবেন না।
কিছু জিনিস ইমিডিয়েট you take care, হয়তো তুমি চেষ্টা করো, কিন্তু local police is not helping. সবাইকে বলছি না আমি, একাংশ পলিটিক্যাল নেতাদের নামে সবাই বদনাম করে বেশি। 5 টাকা খেলে 500 টাকা বলে দেয় চোর, কিন্তু পলিটিক্যাল নেতারা টাকা খাওয়ার আগে 10 বার ভাবে জনগণের টাকা খাওয়া কি উচিত। কিন্তু লোয়ার লেভেলে কিছু অফিসার্স, কিছু কর্মী যারা এই গভর্নমেন্টকে ভালোবাসে না, এবং তোমার পুলিশেরও কিছু লোক, তারা টাকা খেয়ে আজকে বালি চুরি বলো, কয়লা চুরি বলো, সিমেন্ট চুরি বলো, আমি তো পরিষ্কার বলেছিলাম যে যত বালির জায়গা আছে টেন্ডার করে দাও, যত পাথরের জায়গা আছে টেন্ডার করে দাও, যত ইল্লিগাল মাইনিং চলছে আটকে দাও। সিআইএসএফ টাকা খেলেও আমাদের লোকেদের ধরবার অধিকার আছে, এটা মাথায় রাখো। কারণ চুরি হলো তখন বলবে কয়লা চুরি করছে তৃণমূল কংগ্রেস, আর চুরি করবে সিআইএসএফ টাকা খেয়ে বা পুলিশের একাংশ টাকা খেয়ে, আমি এটা টলারেট করব না।
এরপরই বারাবনি থানার তৎকালীন ওসি মনোরঞ্জন মণ্ডলকে সাসপেন্ড করা হয়। তার বিরুদ্ধে বিচার বিভাগীয় তদন্ত হয়েছিল। এবার সেই মনোরঞ্জন মণ্ডলের বাড়িতেই পৌঁছে গেল ইডি। মঙ্গলবার সাত সকালে অভিযান। কয়লা পাচার মামলায় মঙ্গলবার ভোর থেকেই রাজ্যের একাধিক জায়গায় হানা দেয় ইডি। যাবতীয় নথি ঘেঁটে 9 জনের নাম উঠে আসে। তাদের মধ্যেই রয়েছেন বুদবুদ থানার ওসি মনোরঞ্জন মণ্ডল। মঙ্গলবার সকালেই তার বাড়িতে পৌঁছে যায় ইডি আধিকারিকেরা। দুদিন আগেই বুদবুদ থানার ওসির দায়িত্ব পেয়েছেন মনোরঞ্জন মণ্ডল। সূত্রের খবর, কয়লা পাচার মামলায় যে প্রোটেকশন মানির লেনদেন হয়েছিল তার সঙ্গে যোগ রয়েছে মনোরঞ্জন মণ্ডলের। অভিযোগ, ব্যবসায়ীদের টাকা পাচার করতে মোটা অঙ্কের টাকা নিয়েছিলেন তিনি। এদিন দুর্গাপুরের বাড়িতেই ছিলেন মনোরঞ্জন মণ্ডল। তল্লাশির পাশাপাশি তাকে জিজ্ঞাসাবাদ করা হয়।
লালা বিনয় মিশ্রর নেতৃত্বে কয়লা স্ক্যাম এটা বড় স্ক্যাম, এটা সবাই জানেন। এটাতে অনেকে জেল খেটেছেন, জেলে আছেন, জেলে যাবেন, অনেকে চার্জশিটেড হয়েছে এবং সাপ্লিমেন্টারি চার্জশিট হয়েছে, ফাইনাল চার্জশিট হয়নি। আমাদের পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের রাজত্বে দুটো বড় স্ক্যাম হয়েছে, একটা ক্যাটেল মুর্শিদাবাদ ওরিয়েন্টেড, আরেকটা হচ্ছে কোল স্ক্যাম। এই দুটোতে শুধু রাজনৈতিক লোকেরা বা মাফিয়ারা নয়, পুলিশের অনেকে যুক্ত। আমরা মনে করি যে এবারে তদন্তকে গুটিয়ে এনে যদি বেনিফিশিয়ারিদেরকে আপনারা যদি ইসিএল এর আধিকারিকদের জেল খাটাতে পারেন, তাদের সাসপেন্ড হতে পারে, তাহলে why not এই টেন্টেড ওসি, আইসি, এসডিপিও, ডিএসপি, আইপিএসদের বিরুদ্ধে চূড়ান্ত ব্যবস্থা হচ্ছে না? ক্ষেত্রে মহামান্য রাজ্যপাল অথবা কোর্ট থেকেও এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুযোগ রয়েছে। আমরা চাই এদের সম্পত্তি ক্রোক করা হোক এবং এদের হেফাজতে নিয়ে এই আজকে যিনি বুদবুদ থানার ওসি, আগে বারাবনির ওসি ছিলেন, সেই রিলেটেডই তিনি কোল স্ক্যামের সঙ্গে যুক্ত, তাকে হেফাজতে নিয়ে তিনি 75-25 ভাগে 25 রেখে 75 কোথায় কোথায় পাঠাতেন, এটাও তদন্তকারী সংস্থার জানা উচিত এবং জনগণের সামনেও আসা উচিত।
এটা তদন্তের বিষয়, যাদের কাছে গেছে তারা বলতে পারবেন, তাদের আইনজীবীরা বলতে পারবেন। এটা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই মুহূর্তে বলার কিছু নেই। তবে একটা ঝুলিয়ে রাখা মামলা যুগ যুগ ধরে ঝুলিয়ে রাখা হয়, আর ভোটের সময় এলেই সেটা নিয়ে এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি।
2 মাস আগে ইডি অভিযানে যে ডিজিটাল প্রমাণ পাওয়া গিয়েছিল, যার মধ্যে ছিল মোবাইল ফোন, হোয়াটসঅ্যাপ চ্যাট সহ আরও একাধিক ডিজিটাল নথি বাজেয়াপ্ত করা হয়। সেই সূত্র ধরেই এখনো পর্যন্ত 9 জনের একটি তালিকা তৈরি করেছে তদন্তকারী আধিকারিকেরা। উঠে আসে মনোরঞ্জন মণ্ডলের নাম। এছাড়াও তদন্তে কিরণ খান, শেখ আখতার, প্রবীর দত্ত, অমিত বনসল, মির্জা নিজামুদ্দিন, চিন্ময় মণ্ডলের নামও রয়েছে। জানা গিয়েছে, এই চিন্ময় মণ্ডল কয়লা পাচার মামলায় অন্যতম মাথা ছিলেন। সদ্য মনোরঞ্জন মণ্ডলকে বুদবুদ থানার ওসি পদে ফিরিয়ে আনা হয়, কিন্তু থানার দায়িত্ব নেওয়ার আগেই ইডির এই অভিযানে নতুন করে উঠল প্রশ্ন। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.